Hello viewers, good morning. আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি তোমাদের ভালোবাসা নিয়ে। Rippa's vlog চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে তোমাদের জানাই অনেক অনেক welcome. আজকের এই ছোট্ট ব্লগটা কিন্তু আমি আমার রান্নাঘর থেকেই শুরু করছি। রোজকার এই সকালটা যেন আমার জীবনে একটা তাড়া দিয়ে শুরু হয়, মনে হয় পেছন থেকে কেউ তাড়া দিচ্ছে আর আমি ঝড়ের বেগে সমস্ত কাজবাজ করছি। তবে হ্যাঁ, আমার ঘরে যদিও বা তেমন কোনো কাজ নেই, আমার ঘরে থাকার মানুষ বলতে তোমাদের দাদাভাই, আমি আর ছোট্ট তাতান। তো আমাদের এই তিনজনের সংসারে আর কতই বেশি কাজ থাকবে, তবুও সকালটা একটা তাড়া দিয়েই শুরু হয়। সকাল সকাল ঘুম থেকে ওঠার পরে একদিকে বসিয়েছি আমাদের চা, আরেকদিকে বসিয়েছি তাতানের টিফিন। বলতে বলতে কিন্তু আমাদের চা হয়ে গেছে আর তাতানের টিফিনও মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। আজ সকালে আমি তাতানের স্কুলের টিফিনের চার্ট না দেখেই কিন্তু পাস্তাটা বসিয়ে দিয়েছিলাম। তারপরে মনে পড়লো টিফিনের চার্টটা তো দেখিনি আজ কি আছে। যাই হোক, পাস্তাটা যখন সেদ্ধ করেই ফেলেছি, ভাবছি যে এতগুলো পাস্তা ফেলে দেবো, আর যাই হোক এটাই পাঠিয়ে দিই। তো দেখো পাস্তা হয়ে গেছে, বক্সে এখন পুড়ে দিচ্ছি। তাতান কিন্তু পাস্তা খুব একটা বেশি ভালোবাসে না, তবুও আমি দিই, কারণ টিফিনে এক এক দিন এক এক রকম দিতে হয়। এমন অনেক খাবার রয়েছে যেগুলো তাতান একদমই ভালোবাসে না, কিন্তু সেগুলো আমাকে চাট দেখে দিতেই হয়। তো যাই হোক, সসটা যদি সঙ্গে দেওয়া যায় তাহলে 4 ভাগের 1 ভাগ তাতান একটু হলেও খেয়ে নেবে। ব্যাস দেখো ছেলের কাণ্ড, স্কুলে যাওয়ার কথা শুনে কান্না শুরু হয়ে গেছে। তো রোজই এরকম বায়না করে, স্কুলে যাবার আগ দিয়ে ড্রেস ড্রুস পরানো হয়ে গেলে ও এরকম জেদ করে, কান্না করে, স্কুলে যেতে চায় না। যেটা তোমাদের আমি আগেও বলেছি যে আমি সকাল হলে কিন্তু তাতানকে অনেক যুদ্ধ করে স্কুলে পাঠাই। এরপর দেখো দুজনে 2 কাপ চা করে নিয়েছিলাম, বাট তোমাদের দাদাভাইয়ের চা খাওয়া হয়ে গেছে। আমি যেহেতু তাতানকে রেডি করছিলাম তাই আমার চাটা খাওয়া হয়নি। এখন বসে পড়লাম, চাটা কোনো মতো জাস্ট খাবো আর একটা ড্রেস পরবো, বেরিয়ে যাব। কোনো দিনই আমার সকালের এই চাটা শান্তি করে খাওয়া হয় না। এমন অনেক দিন রয়েছে কোনো দিন চা না খেয়েই তাতানকে আগে স্কুলে দিয়ে আসি, তারপর স্কুল থেকে এসে চা খাই। তবে এই তাড়ার মাঝে আজ একটু সময় বের করে দুজনের 2 কাপ চা করে নিয়েছি। কোনো মতো চাটা খেয়ে ছেলেকে নিয়ে বেরিয়ে পড়লাম স্কুলে যাবার উদ্দেশ্যে। আজ ভেবে রেখেছি ছেলেকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি আর তোমাদের দাদাভাই মিলে একটু বাজারে যাব। তাতান আমার কিন্তু ভীষণ দুষ্টু, ওকে নিয়ে বাজারে গেলে একদমই বাজারঘাট করা যায় না। তাই মনে মনে ভেবে রাখি যে যখন ওকে স্কুলে ঢুকিয়ে দেবো, বাস এর ফাঁকে আমি 3টে ঘন্টা টাইম পাবো, আর এই 3 ঘন্টার মধ্যে আমি আমার যা কাজ বাজ আছে নিঃস্বাধীনভাবে সেরে নেব। তবে হ্যাঁ, সব দিন তো আর আমি বাজারে যাই না, এমন অনেক দিন রয়েছে যে দিনগুলোতে আমি তাতানকে স্কুলে ঢুকিয়ে দিয়ে আমি ভিডিও করতে কোনো একটা সাইডে চলে যাই। কখনো কোনো ক্ষেত্রে যদি কোনো এমার্জেন্সি শ্যুট থাকে তাহলে কিন্তু আমি সেক্ষেত্রেও তাতানকে স্কুলে দিয়েই আমি আমার সেই কাজটা সেরে নিই। তোমরা অনেকেই যারা আগে থেকেই আমার ভিডিও দেখো একদম স্টার্টিং থেকে, তারা অনেকেই আমাকে কমেন্ট করো, দিদি তুমি এত কিছু মেনটেন্স করে, তাতানকে মেনটেন্স করে, তারপরে তোমার এই একটা ঘরের মধ্যে তুমি কিভাবে এত ভিডিও দাও। তো তাদের আমি এই কথাটাই বলতে চাই যে মনের মধ্যে ইচ্ছে থাকলে, একটা মানুষের মধ্যে যদি আগ্রহ থাকে, ইচ্ছে থাকে, চেষ্টা থাকে, তাহলে সেই মানুষটা সব করতে পারে, সে আমি হই বা তুমি। কারণ এখনকার দিনে এমন কোনো কাজ নেই যেটা মানুষ পারে না, মানুষ চেষ্টা করলে সব পারে।
তো তারপর দেখো বন্ধুরা, তাতানকে স্কুলে দেওয়ার পর আমি একটু বাজারে এসেছিলাম। বাজারে কিছু টুকিটাকি কেনাকাটি ছিল, সেগুলো করে নিলাম। তারপরে এখানে একটা দোকান দেখে ঢুকলাম, তোমাদের দাদাভাইয়ের জন্য একটা টি শার্ট নেবো বলে। তো দেখো এখান থেকে তোমাদের দাদার জন্য একটা টি শার্ট চুজ করে নিলাম। তারপরে আমি সোজা চলে এলাম আম বাজারে, কারণ কিছু আম নেব। আমি সেই আমগুলো নিয়ে যাব পিসির বাড়িতে, আর আমি কিছু আম রাখবো আমার ঘরে আমাদের খাবার জন্য। এই তো আমের সিজন আর কয়েকটা দিনই রয়েছে, এখন একটু মজা করে আম খেয়ে নিই। ফলের মধ্যে আমার সবথেকে ফেভারিট ফল হচ্ছে আম, আর তার থেকেও যদি বেশি কোনো কিছু ভালো লাগে সেটা হচ্ছে নারকেল। এরপর দেখো আম বাজার থেকে আম নিয়ে আমি কিন্তু চলে এসেছি আমার ঘরে। উফ, ঘরে এসে যা শান্তি লাগছে কি আর বলবো তোমাদের, কারণ আমাদের এখানে সকাল থেকে এত পরিমাণে রৌদ্র ওঠে যে বাইরে বেরোনোর কোনো উপায় নেই। আমার ঘরে আগের কিছু আম ফ্রিজের মধ্যে রাখা ছিল, তাই তোমাদের দাদাকে বললাম আমগুলো দিয়ে মুড়ি মাখো, খাওয়া হোক, আর এই টাটকা আমগুলো আবার ঢুকিয়ে রাখবো। যাই হোক, প্রচণ্ড খিদে পেয়েছিল, কারণ তোমরা তো দেখলেই সকালে যখন আমি যাই তখন কোনো মতে এক কাপ চা খেয়ে গেছিলাম। এতক্ষণ বাজার ঘুরে এলাম আর এখন এসে প্রচণ্ড খিদে পেয়েছে। তো সেই জন্য তোমাদের দাদা এই যে আম দিয়ে মুড়ি মেখেছে, আর আম দিয়ে মুড়ি খেতে কিন্তু আমার ভীষণই ভালো লাগে। তোমাদের কেমন লাগে তোমরা কমেন্ট করে জানিও। তাতান স্কুল থেকে এলে সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে স্নান ধান করে সোজা বেরিয়ে পড়বো পিসির বাড়ির উদ্দেশ্যে। কিন্তু আমার একটা বাজে স্বভাব কি জানো তো, কাজের মধ্যে আমার কাজ লাগে। আজকে এক জায়গায় যাওয়ার তাড়া রয়েছে, কিন্তু আমার এদিকে দেখো বিছানা রোদ্দুরে দেওয়া চাই, কারণ আমার এটা একটা মেনিয়া আছে। রোজ যদি বলো তাহলে আমি রোজই বিছানাটাকে একটু হালকা করে রোদ্দুরে দেবো। ঘরে আমার যতই রাজ্যের কাজ থাকুক না কেন, যতই আমার কোনো জায়গায় যাওয়ার তাড়া থাকুক না কেন, বিছানাটা সবার আগে আমার পরিষ্কার করা চাই, কারণ এটা হচ্ছে আমার কাছে একটা শান্তিপ্রিয় আরামপ্রিয় জায়গা, যেটা আমি তোমাদের কাছে আগেও শেয়ার করেছি। আর এখানে আমি বাজারের ব্যাগগুলো ভালো করে গুছিয়ে রেখেছি, কারণ এগুলো নিয়ে আজকে পিসির বাড়ি যাব। আর এদিকে দেখো পাঁচিলের মধ্যে আমার বিছানায় পাতা বালাপোষ তোষক এগুলো রোদ্দুরে দিয়েছি। সারাদিন কাজ করতে করতে বুঝেই পাই না সময়টা কোন দিক দিয়ে চলে যায়। তারপর দেখো তোমাদের দাদাভাই তাতানের স্কুল ছুটির টাইম হয়ে গেছিলো, তাতানকে নিয়ে চলে এলো। ছেলেটাকে আমি যেটুকু টাইম স্কুলে দিয়ে রাখি সেটুকু টাইম কোনো কাজ করেই কিন্তু আমি শান্তি পাই না। মনে হয় কখন আবার দেখতে পাবো, কখন ঘরে আসবে, কারণ ও যতক্ষণ আমার ঘরে থাকে না ততক্ষণ আমার ঘরটা পুরো ফাঁকা থাকে। হতে পারে আমার একটা ঘর, ছোট্ট একটা ঘর, কিন্তু এই ঘরে আর কিছু থাকুক না থাকুক আমার কিন্তু অনেক শান্তি আছে এই ঘরে। এই ঘরে তোমাদের দাদা আর তাতানকে নিয়ে আমি অনেক সুখে আছি, অনেক শান্তিতে আছি। তাতানের জন্যই আমার এই ঘরটা সবসময় ঝলমল করে, তাতানের জন্যই আমার ঘরটা সব সময় মেতে থাকে। কিন্তু তাতানকে যখন আমি স্কুলে পাঠিয়ে দিই তখন আমার ঘরটা যেন পুরো ফাঁকা হয়ে যায়। এরপর ছেলেকে স্কুল থেকে আনার পর একটু ফ্রেশ করিয়ে দিই, আর ও যখন স্কুলে থাকে তখনই কিন্তু বাড়িতে আমরা ওর খাবারটা বানিয়ে ফেলি। তো তোমাদের দাদাভাই ওকে এখন খাবারটা খাইয়ে দিচ্ছে, আর আমি আমার ঘরের যেটুকু কাজবাজ ছিল, বিছানা রোদ্দুরে দেওয়া ছিল, সেগুলো বিছানায় পেতে তেতে একটু স্নান ধান করে নিলাম, কারণ আর একটু পরে আমরা খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়বো পিসির বাড়ি। কিছু জামা কাপড়ও বেরিয়েছিল কালকের স্নান করবার সময়, সেই জামা কাপড়গুলো কেচে আমি মেলে দিয়েছিলাম। কিন্তু আকাশটা এখন এমন করে এলো, চারিদিকে কেমন একটা মেঘমেঘ করছে আর দু এক ফোঁটা করে বৃষ্টি পড়ছে। তাই ভাবলাম জামা কাপড়গুলো তুলে রেখেই যাই, কারণ পিসি বাড়িতে গেলে অনেকটা দেরি হবে আসতে।
আর সন্ধেও লেগে যাবে, তখন আমার এই জামা কাপড়গুলো কে তুলবে? তাই ভাবলাম যে তুলে রেখেই যাই। যাদের একার সংসার তাদেরকে এভাবেই গুছিয়ে কাজ করতে হয়। আমার বাড়িতে জামা কাপড় মেলার ভীষণ কষ্ট, কোনো রকম জায়গাই নেই, জামা কাপড় শুকোনোরও কোনো রকম জায়গা নেই, খুব ছোট্ট জায়গা, ভীষণ কষ্ট হয়, তবু এভাবেই কাজবাজ করি। কাল তো তোমাদের কাছে কিছু বাজার শেয়ার করেছিলাম, কিন্তু ফল ফলান্তে এগুলো আমি আগে থেকে কিনে রাখিনি, কারণ যদি শুকিয়ে যায়, তো সেই কারণে আজ বাজারে গিয়ে কিছু টাটকা টাটকা ফল এনেছি। তো এগুলো এখন ব্যাগে ভালো করে ঢুকিয়ে গুছিয়ে নিলাম। তো এখন রেডি হব আর একটু খাওয়া দাওয়া করবো আর বেরিয়ে পড়বো। তো বন্ধুরা, ভিডিওটা আর আজকে টেনে নিয়ে যাচ্ছি না, দেখা হচ্ছে পিসির বাড়ি গিয়ে। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে একটা ছোট্ট লাইক কমেন্ট করে শেয়ার করে দিও। আর নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কিন্তু তোমরা আমার এই ফেসবুক পেজটাকে ফলো করে আমার পাশে থেকো। আর যদি তোমরা আমার ইউটিউব চ্যানেলে ভিডিওটা দেখো তাহলে আমার চ্যানেলটাকে কিন্তু সাবস্ক্রাইব করে পাশের অল বাটনটা ক্লিক করে রেখে দিও। তাহলে চলো, দেখা হচ্ছে পরের ভিডিওতে নতুন ব্লগে। আজকের মতন টাটা।